Priyantikar rannaghor-এ সকলকে সাদর আমন্ত্রণ। আমি আজকে দেখাবো চিকেন কষা রেসিপি। কড়াইতে আমি তেল হিট করে নিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইতে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালো মতো নাড়িয়ে তার মধ্যে হালকা লবণ অ্যাড করে নিলাম। সেই লবণটা দিয়ে আমি পেঁয়াজটা ভালো মতন হালকা ভেজে নেব। এই লবণটা দিলে পেঁয়াজটা মজে যায়। তো লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি সাইডে চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটা আমি অলরেডি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়ে পেস্ট দিয়ে আমি ভালো মতো ম্যারিনেট করে তার উপরে টমেটো বাটাও দিয়ে রেখেছি। আর সাথে নিয়েছি আলু। তো আমি পেঁয়াজটা ভাজা যখন হয়ে গেছে অনেকটা, তার মধ্যে আমি আলুটা দিয়ে নিলাম। আলুটা দিয়ে ভালো মতো নাড়িয়ে তার মধ্যে আমি লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়েছি। দিয়ে আমি ভালো মতন এটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দেবো চিকেনটা। যেই ম্যারিনেটেড চিকেনটা আছে ওটা আমি দিয়ে ভালো মতন কষিয়ে নেব। তো ম্যারিনেট চিকেনটা দিলাম, দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এটা দেখুন অনেকটা জল ছেড়েছে, তো এটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। তো আমি ভালো মতন কষিয়ে দেন ঢেকে ঢেকে কষিয়ে দেখুন এটা অনেকটা জলটা কমে গেছে। তো আমি গরম জল করে রেখেছিলাম, যখন ভালো মতো কষে যাওয়ার পর আমি জলটা অ্যাড করে দেন এটাকে আমি আবার ঢেকে দেবো আলুটা ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। তো ভালো মতন ঢেকে দেওয়ার পরে এই তরকারিটা ম্যাক্সিমাম 50% হওয়ার পর আমি ভালো মতন ঢেকে দিয়েছি। তো দেখুন তরকারিটা আমার ফুটছে। তার মধ্যে আমি অ্যাড করব গরম মশলা। গরম মশলা অ্যাড করে দেন আমি এটাকে সার্ভ করব। তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আর আমি লুকটা জাস্ট আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা গর্জিয়াস লুক এসছে। হ্যাঁ, আমাদের বাড়িতে অতটা মানে লঙ্কার গুঁড়ো কেউ পছন্দ করে না, তাই আমরা লঙ্কার গুঁড়োটা ইউজ করি না, সম্পূর্ণটাই কাঁচা লঙ্কার মধ্যে। তো thanks for watching. ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন।